হ্যালো ভিউয়ার্স, তোমরা দেখছো বুড়িয়াস vlog। আজকের ব্লগে তোমাদেরকে দেখাবো পাঙ্গাস মাছ ভুনার রেসিপি। তো চলো রেসিপিটা শুরু করি। তো প্রথমে পাঙ্গাস মাছটাকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে এখন আমরা কড়াইয়ে ভেজে নেব। মাছ ভাজতে ভাজতে চলো আমরা মশলা করে আসি। তো মশলার জন্য আমরা এখানে অনেকগুলো পেঁয়াজ আর রসুন নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে, এবং অনেকগুলো শুকনো ঝাল, লবঙ্গ আর জিরে নিয়েছি। আর তোমরা চাইলে একটু আদাও দিতে পারো। দিয়ে এরকম একটা পেস্ট বানিয়ে নিলাম। এখন কড়াইয়ে একটু জিরে ফোড়ন দিয়ে নিয়ে থেকে বেটে রাখা মশলাটা এটার মধ্যে দিয়ে দেবো। মশলাটা হালকা কষা হয়ে আসলে এটার মধ্যে আমরা হলুদ দিয়ে নেব। আমরা এখানে হাফ চামচের একটু বেশি হলুদ দিয়েছি। আর দেব স্বাদ মতো নুন। এখন এটার মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। তো এই যে মাছগুলো দেওয়ার পর আমরা এখানে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো দিবা। এখন আমরা ঝোলের সাথে মাছটাকে ভালো করে মিশিয়ে নেব। ঝোলটা ফুটে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের পাঙাশ ভুনার রেসিপি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবা না। ধন্যবাদ।